শেষ, সব শেষ।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ। এশিয়া কাপে শ্রীলঙ্কার কাছে শোচনীয়ভাবে নাস্তানাবুদ হয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। আর তারপর থেকেই বাংলাদেশের অশিক্ষিত ক্রিকেট প্রেমীরা শুরু করে দিয়েছেন তাদের চিরাচরিত প্রথাসিদ্ধ মরা কান্না।
বিশ্বকাপ আছে আমাদের, এশিয়া কাপ আছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এই ভক্তরা এতই অশিক্ষিত এবং অক্রিকেটীয় মনোভাব পোষণ করে যে নিজেদের দলের প্লেয়ারদের মা বোন স্ত্রীকেও অপমানকর মন্তব্য, সম্মানহানিকর মন্তব্য করতে ছাড়ছে না। তাদের মা বোন স্ত্রীদেরকে নিয়ে তারা যে মন্তব্য করছে তা আমরা ভিনদেশি হয়েও মুখে উচ্চারণ করতে লজ্জা পাচ্ছি। আসলে এই অশিক্ষিত অক্রিকেটীয় বাংলাদেশি ক্রিকেট ভক্তরাই বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় শত্রু। এরা তাদের প্লেয়ারদের উপর যে পরিমাণ মানসিক প্রেশার দিতে থাকে তাতে খুব স্বাভাবিকভাবেই তাদের স্বাভাবিক ছন্দ নষ্ট হয়ে যায়। যে কোনো বড় মঞ্চে বাংলাদেশ গেলেই তাদের ক্রিকেট ভক্তদের এই রোগ শুরু হয়ে যায়। স্বপ্ন দেখা ভালো, কিন্তু অবাস্তব স্বপ্ন দেখলে যা হওয়ার এদের তাই হচ্ছে। জগমোহন ডালমিয়ার বদান্যতায় আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের প্রথম এন্ট্রি হয়। আর এই আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের বয়স কুড়ি থেকে পঁচিশ বছর। এই অল্প সময়ে বিশ্বমঞ্চে এসেই খেতাব নিয়ে বাড়ি যাব, বাস্তবে এরকম হয় না। চলুন এবার বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের মরা কান্নার ভিডিওগুলি একবার দেখে নিই।
আমরা চাইছিলাম একটা নাগিন ট্যাক্স দিব, কিন্তু উল্টা শ্রীলঙ্কা আমাদেরকে ও নাগেন নাগেন।
ওদের বেলায় কি ব্যাটিং পিচ হয়ে গেছে, বাংলাদেশের বেলায় কি বোলিং পিচ ছিল নাকি?
আফগানিস্তানের সাথে বাংলাদেশ একশো রান একশো রান পার করতে পারবে না, একশো রান করতে পারবে না বাংলাদেশ।
প্রথম কথা হচ্ছে ভাইয়া, আমি একজন সাধারণ দর্শক হিসেবে বলতে চাই, আমি আজকে আমার দুই বন্ধুরা নিয়ে এসেছি, আমি ছশো টাকা টিকিট কাটছি, আমি নিচ থেকে ওদের নিয়ে এসেছি খেলা দেখার জন্য। আমি টিকিটের একজন বড় ভক্ত ভাইয়া, সবসময় আপনাদের ফলো করে আপনার চ্যানেলও দেখি। বাংলাদেশ যে ধরনের টিকিট খেলে আধুনিক টিকিটে যায় না ভাইয়া, কারণ আপনারা শ্রীলঙ্কার ব্যাটিংও দেখছেন, আমি আমরা অবশ্যই শ্রীলঙ্কার ব্যাটিং দেখছি। এই পিচের মাঝে মিনিমাম একশো ষাট সত্তর রান হওয়ার দরকার ছিল, কিন্তু আমাদের জাকের আলী প্রথমে আমাদের আশা দেখাইছে, কিন্তু উনি এখন টেস্ট খেলা শুরু করছে। তৌহিদ হৃদয় ভাইয়া, উনি আন্তর্জাতিক ক্রিকেটে ফিটই না।
বিশ্বের কোনো ক্রিকেট দল এরকম করতে পারেনি। এই দলে এমন একজনও প্লেয়ার নেই যে প্রতিটি খেলায় নিয়মিত রান করতে পারে। এমন একজন প্লেয়ার নেই যে একাই টিমকে জেতার জায়গায় নিয়ে যেতে পারে। এখনো পর্যন্ত কজন লেজেন্ড তৈরি হয়েছে বাংলাদেশে? আগে এগুলি বিচার করা শিখুন, তারপর বড় মঞ্চে জেতার স্বপ্ন দেখবেন।
তো বাংলাদেশ এত বছরে কিছু পারছে না, আর কিছু পারতো না।
খেলাটা যখন শুরু করছে বাংলাদেশ আজকে শ্রীলঙ্কার সাথে, বাংলাদেশ যখন ব্যাটিং করে, মানে আমরা যখন অ্যান্টিবায়োটিক ওষুধ খাই, অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার পরে কিন্তু কুয়াশা হয়ে যায়, ওর সময় গিয়ে ঘন্টার পরে ঘন্টা বসে থাকতে হয়, কিন্তু জিনিস বের হয় না, এত কুয়াশা হয় বাংলাদেশ ব্যাটিং করার সময়, এরকম অবস্থা। পরে আবার শ্রীলঙ্কা যখন ব্যাটিং করতেছে, মানে বুঝা যেতেছে কেউ জামালগোড়া খাওয়া দিছে। জামালগোড়া হয়েছে এক ধরনের একটা ফলের বিসি নাকি কিসের কিসের বিসি যেন, এটা খাওয়াই দিলে একবার ডাইরেক্ট হয়ে যায়, ডাইরেক্ট মানে শুধু বাথরুমে যাইবেন আর আইবেন।
বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা এই যে মরা কান্না কাঁদছেন, এটা আপনাদের প্রথম ধাপ, অর্থাৎ পার্ট ওয়ান। দল হেরে যখন বাংলাদেশে ফিরে যাবে তখন আবার শুরু করবেন দ্বিতীয় ধাপ, অর্থাৎ পার্ট টু। পার্ট টুতে কি থাকবে? পার্ট টুতে আপনারা ভারতকে বিষোদ্গার করবেন, অভিসম্পাত করবেন, হিংসা করবেন।
তো এই খেলা দেখার জন্য তো আমরা আসছি এত কষ্ট করে।
একটা কথা আমার যেটা মনে হয়, বাংলাদেশ এখনো টি টোয়েন্টি ম্যাচের জন্য এখনো ফিট না।
এত কষ্ট করে আমার আসা দরকার ছিল না।
তারা যে খেলা খেলে, যে সিস্টেমে খেলা গেলে এগুলো আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটে এসব খেলা হয় না।
আজকে ওরা এই শেখ জায়েদ স্টেডিয়ামে যারা যে খেলছে, এটা আমাদের পাড়ার ক্রিকেট টিমের আরো ভালো খেলে, এটা কি খেলছে?
একটা কথা মনে রাখবেন, ভারতকে আজকে যে জায়গায় দেখছেন এটা কিন্তু রাতারাতি হয়ে যায়নি। হাজার হাজার প্লেয়ারদের ত্যাগ, কঠোর পরিশ্রম, দীর্ঘদিনের চেষ্টায় টিম আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। প্রতিটি ব্যর্থতায় শুরু হয়েছিল ইতিবাচক বিশ্লেষণ, পরিকাঠামো তৈরির কাজ, ঘরোয়া ক্রিকেটকে উৎসাহ দেওয়া, উন্নত প্রশিক্ষণ দেওয়া ইত্যাদি ইত্যাদি। ভারতের এই লড়াই অনেক পুরনো। আঠারো শতকে ভারতে ক্রিকেট খেলা প্রথম শুরু হয়, অর্থাৎ সেই হিসাবে দেখতে গেলে আজ থেকে প্রায় একশো নব্বই বছর। সতেরোশো বিরানব্বই সালে কলকাতায় প্রথম ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয়, আর উনিশশো বত্রিশ সালে প্রথম টেস্ট খেলার সুযোগ পায় ভারত।
হ্যাঁ, টাইগার বাহিনী, হ্যাঁ বড় টাইগার বাহিনীকে বিড়াল বাহিনী বানিয়ে দিল।
এত বছর চেষ্টার পর উনিশশো তিরাশিতে ভারত প্রথম বিশ্বমঞ্চে খেতাব লাভ করে, অর্থাৎ বিশ্বকাপ জয় লাভ করে। আর আপনারা মাত্র কুড়ি পঁচিশ বছর ক্রিকেট খেলেই হাঁপিয়ে উঠেছেন। তাই বলি, ভালোকে হিংসা না করে সে কি করে ভালো হয়েছে সেটা ফলো করার চেষ্টা করুন। চলুন এবার বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের মরা কান্না একটু দেখে নিই।
আমার তেরো রানে তিনটা উইকেট চলে গেছে। মানে এরা কেমনে করে টিমটা আগাই একশো উনচল্লিশে আসছে। লাস্ট দুইটা ওভারে আমার কোশ্চেন ছিল যে শামীম পাটোয়ারি আর জাকের আলী চাইলে আরো বেশি হিট করতে পারতো, আরো কিছু রান তারা বাইর করতে পারতো না।
ভারত কি করে দেশের নানা প্রান্ত থেকে সেরা প্লেয়ারদের তুলে আনছে সেটা চেষ্টা করুন, প্রয়োজনীয় পরিকাঠামো তৈরি করুন, তাহলে একদিন আপনারাও পারবেন। আর অবশ্যই ক্ষমতা অনুযায়ী স্বপ্ন দেখুন, না হলে স্বপ্নভঙ্গের জ্বালায় জ্বলে পুড়ে মরবেন।
কারণ শেখ মেহেদী মানে ওর অ্যাপ্রোচ দেখলে মনে হয় নিজেই কনফিডেন্স না। আর সেকেন্ডলি কথা হচ্ছে সে যে মনে করেন আহামরি বোলার সেটাও না। আর দুই নম্বর কথা হইতেছে সে যে ব্যাটার সে ওইরকম টাইপের ব্যাটার না। আজকে সে একজন ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল প্লেয়ার যে কিনা প্র্যাকটিস করতেছে, ন্যাশনাল টিমে খাইতেছে, ঘুমাইতেছে, হাঁটতেছে, সবকিছু, কিন্তু যারা ক্রিকেটের ন্যূনতম জ্ঞান আছে তারা ইজিলি রিড করতে পারবেন রিশাদের বলটা।
আপনারা যারা বাংলাদেশি ক্রিকেট প্রেমী, আমি যদি একটা প্রশ্ন করি, আপনাদের দেশের একজন লেজেন্ড ক্রিকেটারের নাম করুন, করতে পারবেন না। আমি করছি, দেখুন, ভারতীয় দলের লেজেন্ড প্লেয়ার যারা একাই টিমকে জেতানোর ক্ষমতা রাখত, সুনীল গাভাস্কার, মহিন্দর অমরনাথ, কপিল দেব, বিশন সিং বেদি, জসপ্রীত বুমরা, রাহুল দ্রাবিড়, সচিন তেন্ডুলকার, বীরেন্দ্র সেহবাগ, সৌরভ গাঙ্গুলি, যুবরাজ সিং, এম এস ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল, জয়সওয়াল, এরকম হাজার হাজার লেজেন্ড ভারতে রয়েছে।
অবশেষে শ্রীলঙ্কার কাছে লজ্জিত পরাজয় বরণ করলো বাংলাদেশ এবং সেই সাথে এশিয়া কাপ থেকে বাড়িতে যাওয়ার এক পা এগিয়ে রাখলো বাংলাদেশ। মানে বাংলাদেশের দুই হাজার পঁচিশ এশিয়া কাপ মিশন মোটামুটি শেষ হওয়ার পথে। শ্রীলঙ্কা একশো চল্লিশ রানের টার্গেটে, মাত্র একশো চল্লিশ রানের টার্গেটে তারা চোদ্দ ওভার চার বলে খেলা ফিনিশ করে ফেলাইছে। মানে বত্রিশ বল হাতে রেখে শ্রীলঙ্কা ম্যাচ উইন করছে এবং নেট রান রেট এতটাই বাড়াই নিছে যে বাংলাদেশ আফগানিস্তানের সাথে জিতলো সেমিফাইনালে যেতে পারবে না, মানে সেকেন্ড রাউন্ডে যেতে পারবে না। যদি
কিন্তু আপনাদের বাংলাদেশে একজন লেজেন্ডের নাম করুন, পারবেন না। আমাদের দেশে ঘরোয়া ক্রিকেটকে উৎসাহ দেওয়ার জন্য প্রতিনিয়ত নানা ধরনের খেলা চলছে। নাম করছি শুনুন, Ranji trophy, Duleep trophy, Vijay Hazare trophy, Deodhar trophy, Irani trophy, L K V Salve trophy, আর তো রয়েছে অবশ্যই Indian Premier League. Indian Premier League অর্থাৎ আইপিএল এর খেলায় আপনারা দেখেছেন যে আমাদের রিজার্ভ বেঞ্চে যে প্লেয়ার থাকে সেই প্লেয়ার দিয়ে আপনাদের মতো অন্তত দশ থেকে বারোখানা টিম আমরা তৈরি করতে পারি। তাহলে এইগুলো আগে দেখুন আপনাদের আছে কিনা, আর না থাকতেই পারে, ভালো করার জন্য আমরা কি করছি সেইটা অন্তত শেখার চেষ্টা করুন।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ, মাথায় গামছা বানবাম, কৃষি কাজ করবাম, এইটাই। এই বাংলাদেশের জন্য ক্রিকেট খেলা না, এই বাংলাদেশের জন্য ক্রিকেট খেলা না। এই যে বাংলাদেশের জার্সির মধ্যে যে টাইগারের লোগো, এই টাইগার যে কবে জার্সি জার্সি থেকে বের হয়ে কামড়ানি শুরু করে, গালে গুলে নাকে মুখে, হ্যাঁ কামড়ায় গাল গাল দেখবেন লড়াই আলবো এই টাইগার। যেদিন চেতে যাবে ওই টাইগার, সেদিন কিন্তু কেউ ফিরে যেত না।
ক্রিকেটের কথা যখন আলোচিত হচ্ছে, পাকিস্তান ও আলোচনায় আসবে, এটাই স্বাভাবিক। ভারত পাকিস্তান আবহমান কাল ধরে চিরশত্রু, কিন্তু ক্রিকেটের বিষয়ে এই দুটি দেশেরই ক্রিকেট প্রেমী যারা আছেন তারা কিন্তু কখনোই আপনাদের মতো অক্রিকেটীয় আচরণ করেন না। পাকিস্তান কিন্তু ভালোকে ভালো বলতে জানে এবং ক্রিকেট স্বপ্ন বাস্তবের মাটিতে দাঁড়িয়েই দেখে। আজকে এই পর্যন্ত, সকলে অনেক ভালো থাকবে।